হ্যালো বন্ধুরা, javascript series tutorial আপনাদেরকে স্বাগতম। এই tutorial এর মেইন উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে আস্তে আস্তে javascript শেখানো। তো এটা বেসিক্যালি একটা সিরিজ হবে এবং সিরিজের ভিডিওগুলা একদিন দুই দিন পর পর ইনশাল্লাহ রিলিজ দেওয়ার চেষ্টা করব। তো সিরিজের শেষ সিরিজ শেষ হতে হতে আমি আশা করি আপনারা javascript সম্বন্ধে ধারণা পেয়ে যাবেন। তো আজকে এটার প্রথম পর্ব, চলেন আমরা শুরু করি। তো শুরু করার আগে আমার পরিচয়টা একটু দিয়ে নিই। আমার নাম আনাম। এখানে আমার ওয়েবসাইটের অ্যাড্রেস, ফেসবুক, টুইটার আর গিটহাবের লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা গিটহাবের লিঙ্কটা একটু নোট করে রাখতে পারেন, কারণ গিটহাবে বেসিক্যালি এই tutorial সিরিজে সবগুলা বড় প্রজেক্ট রাখা হবে, আর ছোট কোড হলে সেটাও গিটহাবে গিস্ট হিসেবে রাখা হবে। তো আমরা প্রথমে আজকে যেটা শিখব সেটা হচ্ছে javascript এর ভ্যালু। আমরা যদি রিয়েল লাইফের সাথে চিন্তা করি তাহলে আমরা জানি যে যার ওজন আছে, যা কিছু জায়গা দখল করে, সেগুলোকে আমরা বলি হচ্ছে পদার্থ। যেমন ধরেন কফি বিনস, পানি, কফি মেকার, সবই পদার্থ। ঠিক javascript এর দুনিয়ায় ওই রকম ভ্যালুগুলো হচ্ছে যে জিনিসগুলা মেমোরিতে কিছু জায়গা নিয়ে রাখে, যেমন হচ্ছে নাম্বার হতে পারে, আবার দশমিক নাম্বার হতে পারে, স্ট্রিং হতে পারে, অথবা একটা ফাংশন হতে পারে। তো আরও অনেক ধরনের ভ্যালু আছে javascript এ। তো আপনারা যখন javascript এ কাজ করবেন তখন আপনারা দেখবেন javascript এ বেসিক্যালি ছয় ধরনের ভ্যালু আছে, আর বাকি যা যা দেখবেন এই ছয় ধরনের ভ্যালুরই বিভিন্ন রকম ফর্ম। এই ছয় ধরনের ভ্যালু হচ্ছে number, string, boolean, object, function, আর লাস্টেরটা হচ্ছে আনডিফাইন্ড। তো আমরা এর পরের ভিডিওগুলোতে এই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে জাস্ট এই ছয়টা নাম মনে রাখেন। তো এই ছিল বেসিক্যালি javascript এর ভ্যালু। আশা করি আপনারা ভ্যালু কি এই বিষয়ে আইডিয়া পেয়েছেন, আর আইডিয়াটা থাকা অনেক জরুরি। নিচে আমি MDN এর লিঙ্ক দিয়ে দিব, যেখানে আপনারা ভ্যালু নিয়ে আরও বেশি করে পড়তে পারবেন, তাহলে আর একটু ক্লিয়ার হবে javascript এর ভ্যালু নিয়ে। তো নেক্সটে আমরা আরেকটা জিনিস শিখবো আজকের ভিডিওতে, সেটা হচ্ছে স্টেটমেন্ট। তো স্টেটমেন্ট বেসিক্যালি কি? স্টেটমেন্ট হচ্ছে এমন কিছু কোড javascript এ যেটা কিছু ভ্যালু নিবে অথবা নাও নিতে পারে, এবং কিছু ভ্যালু মডিফাই করবে অথবা তৈরি করবে।
যেমন ধরেন এখানে প্রথম যে এক্সাম্পলটা দেওয়া আছে বারো যোগ তেতাল্লিশ, এটা একটা স্টেটমেন্ট। এই স্টেটমেন্টটা দুইটা ভ্যালু নিচ্ছে, এক হচ্ছে একটা সংখ্যা নিচ্ছে বারো নাম্বার, আরেকটা সংখ্যা নিচ্ছে তেতাল্লিশ, এবং এই স্টেটমেন্টটা রিটার্ন করবে আরেকটা ভ্যালু যেটা হচ্ছে পঞ্চান্ন। তো এরকমই আপনি যদি পাশের ফাংশনটা দেখেন তাহলে এখানে একটা ফাংশন আছে, এখানে যে ফাংশন কলটা আছে এই ফাংশন কলটা একটা স্ট্রিং রিটার্ন করবে, my name is Anam. তো আপনারা যদি এর আগের স্লাইডগুলোর কথা মনে থাকে তাহলে নিশ্চয়ই মনে আছে যে আমি ফাংশন এক্সপ্লেইন করার সময় বলেছিলাম যে function basically value, function explain করার সময় না, যাই হোক ভ্যালু লিস্টে ফাংশনটা ছিল। তো আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমি বলেছি যে ফাংশন হচ্ছে ভ্যালু। তাহলে এখানে আমি ফাংশন কলকে কেন স্টেটমেন্ট বললাম? তো বিষয়টা হচ্ছে যে একটা কফি মেকারের মতো, একটা কফি মেকার আর কফি বানানো যেরকম এক না, সেরকম ফাংশন আর ফাংশন কল করা এক না। ফাংশন কল হচ্ছে এটা, আর এটা হচ্ছে ফাংশন। আর এই ফাংশনের বডিটা আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে একটা লাইন লাল করা আছে, এবং এই লাল করা লাইনটাও কিন্তু একটা স্টেটমেন্ট, এটা হচ্ছে রিটার্ন স্টেটমেন্ট। আমরা যখন ফাংশন নিয়ে আলোচনা করব পরের কোনো একটা ভিডিওতে, তখন এই রিটার্ন নিয়ে আপনারা জানতে পারবেন, কিন্তু এটা বেসিক্যালি একটা স্টেটমেন্ট। তো এই ছিল বেসিক্যালি স্টেটমেন্ট। আর স্টেটমেন্টে আপনারা এর আগের স্লাইড যদি খেয়াল করেন, আবার আসি, দুইটা স্টেটমেন্টই শেষ শেষে একটা সেমিকলন দেয়া। তো সরি, তো সেমিকলনগুলো বেসিক্যালি javascript এর যে কোনো স্টেটমেন্ট আপনি যখন শেষ করবেন তখন সেটা শেষে একটা সেমিকলন দিবেন। তবে javascript এ কিছু কিছু ক্ষেত্রে আপনার সেমিকলন না দিলেও কোডে কোনো সমস্যা হবে না। তো তবে এটা ভালো প্র্যাকটিস যে আপনার স্টেটমেন্টগুলো শেষে আপনি সেমিকলন ব্যবহার করবেন। হ্যাঁ, তবে আস্তে আস্তে javascript কোড করতে করতে এটা আয়ত্তে চলে আসবে। আর হচ্ছে javascript এর ইন্টারপ্রেটারটা দয়ার সাগর, সো কিছু কিছু জায়গায় হয়তো সেমিকলন না দিয়ে বেঁচে যাবেন। তো এই ছিল বেসিক্যালি আমাদের ভ্যালু আর স্টেটমেন্টের সহ আমাদের ইন্ট্রোডাকশন। তো আরও অনেক কিছু আসবে আমাদের সিরিজে, এখনও javascript এ কোনো কিছুই শুরু করা হয়নি, খুবই সিম্পল ইন্ট্রোডাক্টরি একটা ভিডিও ছিল। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর পরের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, হ্যাঁ, যেন এই সিরিজের পরের ভিডিওগুলো আসলে আপনি নোটিফিকেশন পান, হ্যাঁ, অথবা জানতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। হ্যাঁ, আশা করি ভিডিও আপনাদের ভালো লাগবে।